সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, মানুষ দেখলে ভাই বুঝবে, মানুষ দেখলে বুঝবে।
আপনারা প্রান্তিক পর্যায়ে আসেন ভাই, আপনারা দাম বা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, কোয়ালিটি দেখলে বুঝবে যে এটা কি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা সবুজ ভাইয়ের খামারে। উনি একজন প্রান্তিক খামারি, এর আগেও আমরা ওনার প্রোগ্রাম আমাদের চ্যানেলে ছাড়ছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য তো ভাই আপনি ওইভাবে না, আপনি তো দেখি চাঁদে চাঁদে মানে অনেকদিন পরে পরে,
হ্যাঁ করি, কিন্তু এখন প্রত্যেক সপ্তাহে একটা করে আমার প্রতিবেদন যাবে ইনশাআল্লাহ।
এখন থেকে রেগুলার আচ্ছা কালেকশন করার ইচ্ছা আর কি।
হ্যাঁ রেগুলার, হ্যাঁ ইচ্ছা আছে।
আচ্ছা তো পরিচয়টাকে সবার উদ্দেশ্যে দিয়ে নেন, ঠিকানা সহ।
আমার নাম মোহাম্মদ সবুজ, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা আমার বাসা।
আচ্ছা, আর ভাঙ্গুড়া থানা ভাই মোটামুটি হারোপাড়া গ্রামও পার করে আসতে হবে।
হ্যাঁ আসতে হবে ভবানীপুর গ্রাম, আমাদের গ্রামের নাম ভবানীপুর।
আচ্ছা, আপনার ভবানীপুর গ্রামে আর কি। আপনার খামারের মধ্যে ভাই আসলে চার পাঁচ দিন বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু গাভীকে ওইভাবে ভালো করে দেখানো সম্ভব না।
যেটুকু দেখাইছি এটাই।
আচ্ছা, যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমরা দেখাবো।
হ্যাঁ, আর দেখতে চাইলে কেউ আমি এই মুহূর্তে তাকে ভালো করে দেখাই দিতে পারবো, হাঁটায় আর সবকিছু দেখাইতে পারবো।
আচ্ছা, তো দেখাবো মোট দেখাবো মোট কত পিস?
দেখাবো ভাই এক পিস, আর সাথে বাচ্চা আছে দুটা।
আচ্ছা, দুইটা বাচ্চার একটা গাভী দেখাবো। তো গাভীর বিষয় আমরা জানি, এটা আপনার খামারে আছে কতদিন যাবত?
হ্যাঁ এটা ভাই আমার খামারের গরু ভাই, বকন থেকে।
খামারের গরু
হ্যাঁ আগে এক বাচ্চা দিছে, আর এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড বাচ্চা।
প্রথম বিয়ান আপনার এখানে ছিল, এটা হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা দিছে না?
হ্যাঁ হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, এখন ছেড়ে দেওয়ার ইচ্ছা করছেন।
হ্যাঁ ছেড়ে দিব, ব্যবসা বাণিজ্য করবো তো এই জন্য ছেড়ে দিব।
আচ্ছা, তো ক্যাশ ক্যাশেরও দরকার আছে।
ক্যাশের দরকার আছে, টাকা পয়সার দরকার আছে,
আচ্ছা, তো যারা কিনবে অনলাইনে বিক্রি করতে হলে কিন্তু অনেক রকমের সুযোগ সুবিধা দিতে হয়, থাকা খাওয়া দেখে শুনে নেওয়া,
সমস্যা নেই, এগুলো সব দিব আমি।
এগুলা সব ইনশাল্লাহ সকল ফ্যাসিলিটি থাকতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ সকল ফ্যাসিলিটি
তো ভাই কথা আর বাড়াবো না, কতটুকু সাশ্রয় দিতে পারবেন তো ইনশাল্লাহ গাভী?
ইনশাল্লাহ অবশ্যই সাশ্রয় দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
কারণ আপনারা পান সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনারা প্রান্তিক পর্যায়ে আসেন ভাই, আপনারা
হ্যাঁ মানুষ দেখলে ভাই বুঝবে, মানুষ দেখলে বুঝবে।
দাম বা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ কোয়ালিটি দেখলে বুঝবে যে এটা কি।
আচ্ছা, তো ভাই কথা বাড়ালাম না, আগে কালেকশন দেখাই কতটুকু সাশ্রয় দিচ্ছেন, তারপরে ইনশাল্লাহ আলোচনা করবো।
হ্যাঁ দেখেন ভাই, চলেন দেখি।
চলেন যে কালেকশন দেখি। সবুজ ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন, মোটামুটি একদম মাঝারি পার করে ডাবল বডি চুইচুই একটা বডি, আর যে উলান পালান মাশাআল্লাহ একদম চোখে লাগার মতো। জাত কি এটার?
হ্যাঁ ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
জাত হলস্টেইন ফ্রিজিয়ান, একদম জাত গাভী, একদম হান্ড্রেড না?
হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড একদম হান্ড্রেড জার্সি। হ্যাঁ
আচ্ছা, যারা ভাই গাভী বিষয়ে জানে তারা কিন্তু গাভী দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে।
হ্যাঁ এর জন্য বুঝতে পারছি।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো নেওয়ার চেষ্টা করি। দাঁত বয়স কেমন এটার?
দাঁত ভাই এটা চারটে। হ্যাঁ চারটে দাঁত ভাই।
যারা কিনবে একদম যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে কিনবে ভাই।
আচ্ছা, এবার ভাই কয় নম্বর বাচ্চা দিল এটা?
এটা ভাই সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, সান্না বকন বাচ্চা পড়ছে ভাই এটা, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ এটা বকনা বাচ্চা ভাই, বিটি বাচ্চা ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, মায়ের মতোই না?
মায়ের মতোই হয়েছে।
আচ্ছা, একদম নাদুস নুদুস একটা বাচ্চা পড়ছে, আর রক্ত মাখা নাভি এখনো দেখা যাচ্ছে।
হ্যাঁ
বয়স কেমন হলো বাচ্চার?
হ্যাঁ হ্যাঁ ভাই রাত বারোটার দিকে বাচ্চা দিছে ভাই।
রাত বারোটার দিকে দিছে, তাতে আনুমানিক মোটামুটি সাত আট ঘন্টা।
হ্যাঁ হয়েছে আর কি।
আচ্ছা, এরকম একটা বয়স হয়েছে না?
হুম হ্যাঁ ক্লিয়ার ভাই।
ফুল টুল পরে একদম ক্লিয়ার। আচ্ছা, এখন রানিং ভাই কয়বার গেজা দুধ টানছেন এটার থেকে?
ভাই দুইবার টানা হয়েছে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ একদম ঠান্ডা ভাই, একদম সেই জায়গা ভাই, এই যে।
দেখি উলানের জায়গাগুলো একটু দেখাই দেন আমাদের। এগুলো মনে হয় ভরা ছিল না?
হ্যাঁ ভরা ছিল, দহন করছি।
আচ্ছা আচ্ছা, যখন আচ্ছা এর জন্য এরকম হয়ে গেছে।
হ্যাঁ
দেখি ভাই ধারবাটের কোয়ালিটি কেমন।
দেখেন ভাই।
আচ্ছা দেখি, মাশাআল্লাহ, এটা আঠার মতো বের হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই
দেখি পিছনের দুইটা, মাশাআল্লাহ।
ধার বাট ভাই একশো একশো ভাই।
আচ্ছা, যে কেউ অনায়াসে দহন করতে পারবে গাভী।
হ্যাঁ অনায়াসে দখল করতে পারবে ভাই।
আচ্ছা ভাই, শান্তশিষ্ট না হলে ওই গাভীর কিন্তু কোনো মূল্য নাই।
হ্যাঁ একদম ঠান্ডা ভাই, মেয়ে মানুষ মেয়ে মানুষও ধোয়াইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিলা মানুষরাও ইজিলি ভাবে দহন করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তো এটা কয় নাম্বার, প্রথম বিয়ান না সেকেন্ড বিয়ান?
এটা সেকেন্ড বিয়ান ভাই।
সেকেন্ড বিয়ান। প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
ভাই প্রথম বিয়ানে বাইশ লিটার দুধ হয়েছে ভাই।
বাইশের মতো দহন করছে প্রথম বিয়ানে।
হ্যাঁ হ্যাঁ
উলান পালান বা জায়গা দেখলে কিন্তু ভাই এটা বোঝা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ বোঝা যাবে তো।
আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া আপনার?
এই বিয়ানে ভাই চব্বিশ পঁচিশ সার হবে।
চব্বিশ থেকে পঁচিশের মতো একটা আইডিয়া, নিচে নামার জায়গা নাই।
হ্যাঁ হবে, না না নিচে নামবে না
আচ্ছা, যারা কিনবে কয়
ভাই, এখানে দুই তিন দিন এসে দোয়া নিতে পারবে।
নিজের মতো দুধটা গেজা দুধ দেখে আইডিয়া করে তারপরে নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে
আচ্ছা, তো ভাই একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে, সবাই নিতে পারে।
ভাই। চালি তো অনেক চাওয়া যায়, কিন্তু চা তো লাভ নাই, চালি মানুষ দিবে না, জিনিসের উপর দাম।
না সেটাই ভাই।
আমাকে দেখে কেউ টাকা দিবে না ভাই, বুঝছেন?
আচ্ছা সেটাই, কোয়ালিটি বুঝে দাম, সেটাই।
ছল চুদরি করে কোনো লাভ নাই। একদম রাখা যাবে ভাই দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা একদম।
দুই লক্ষ পঞ্চান্ন একদম। একটু জায়গা কি আছে সম্মানের মতো?
ওই সম্মানী করা যাবে এক হাজার এরকম।
আচ্ছা, হালকা একটু সম্মানের জায়গা রাখছেন, তাও খোলাসাই করে দিলেন নাকি?
হ্যাঁ এইটুকুই, তাছাড়া হ্যাঁ
তো যারাই কিনবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া যাচাই করে নিয়ে যাবে।
আইসে সজমিনে আইসে দেখে শুনে কিনবে ভাই, যাচাই বাছাই করে কিনবে।
আচ্ছা, গাভী বিক্রি আর বাকি তো খামারের ভিতরে অনেক কিছু, এগুলাও কি বিক্রির নাকি?
হ্যাঁ ভাই এগুলো বিক্রি না তো, যে বাচ্চা বিক্রি করতেছিলাম ভাই।
দুইটা বাচ্চা, এই যে এটা, এটা কি বিক্রি? এটা তো মনে হয় রেড ফ্রিজিয়ান হবে, এটাও বিক্রি করবেন।
হ্যাঁ এইটা বিক্রি করতেছিলাম ভাই। হ্যাঁ এটাও বিক্রি।
আচ্ছা, এটা রানিং বয়স কত মাস চলে ভাই?
এটার ভাই রানিং তিন মাস বয়স।
পালের বকনা একদম।
হ্যাঁ পাল পালের।
আচ্ছা, একদম রেড ফ্রিজিয়ান না?
হ্যাঁ
আচ্ছা, যে শিং ভাই রেড ফ্রিজিয়ান কিন্তু ভাই শিং নড়ে, এই দেখেন আমি দেখাই, মানে যুগি মুন্ডি হবে নাকি? একটু স্পষ্ট করে ক্যামেরাটা ক্লোজ নিতে বলবো আমি, দেখি।
হতে পারে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন শিংটা নড়ে। যারা কিনবে অবশ্যই এই জিনিসগুলো যাচাই করে কিনবে।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে কিনবে ভাই।
কিরমির ডোজ ভ্যাকসিন এগুলো করা আছে।
হ্যাঁ করা আছে ভাই।
আচ্ছা, তো এটা এই অবস্থায় সিঙ্গেলের দাম কেমন নির্ধারণ করছেন?
এটার ভাই একদম নেবো পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
পঁয়তাল্লিশ হাজার একদম। আচ্ছা, পাশে ওইটা আর একটা আছে,
আর একটা আছে ওইটা নেবো ভাই একদম পঁচপান্ন হাজার টাকা।
ওটা হচ্ছে পঞ্চান্ন হাজার, এটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ
তাহলে মিলে দুটা মিলে দাম আসতেছে হচ্ছে এক লক্ষ রাউন্ড।
এক লক্ষ টাকা। হ্যাঁ
এটা কি জোড়ার উপরে একটু আলোচনা হবে বা স্যার?
জোড়ার উপরে পাঁচ হাজার টাকা কম আছে।
পঁচানব্বই ফাইনাল দাম।
হ্যাঁ
যারা নিতে চায় তাহলে তো ভাই লটারির মতো ব্যাপার।
লটারির মতোই তো, দেখবে শুনবে নিয়ে যাবে।
আচ্ছা, তো যারাই আচ্ছা যারাই নিবে ভাই, মোটামুটি আপনার ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে আর একটা বার ইনশাল্লাহ বলে দেন।
Zero one seven nine four eight seven three seven three nine.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
হ্যাঁ সব আছে, যে কোনো সময় অলস টাইম আমি অনলাইনে।
আচ্ছা, খামারে ভাই আপনারা তো প্রান্তিক পর্যায়ে আছেন, রোগ বালাই বা সকল কিছু কিন্তু আপনারা ফেস করেন, সেই জায়গা থেকে আসলে মানুষ কোন কোন দিক খেয়াল রেখে কিনলে পরে?
হ্যাঁ ভাই গরু এটা দেখে শুনে পালতে হবে বুঝছেন, যত্ন নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
যত্ন না নিতে পারলে এটা নেওয়া যাবে না।
অবশ্যই ভাই, নিজে যত্ন না নিতে পারলে ওইটার থেকে কোনো সময় প্রফিট।
হ্যাঁ ওটা কোনো সময় সফলতা পাওয়া যাবে না।
আচ্ছা, তো ভাই আজকের মতো আমরা বিদায় নিব। নতুন কালেকশনে হয়তো এখন থেকে কি রেগুলার পাওয়া যাবে আপনাকে?
হ্যাঁ রেগুলার পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো নতুন কালেকশনে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।